শুভ সকাল সবাইকে, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। গতকালকে শালিনের জন্মদিন গিয়েছিল, আর এটা ছিল পরের দিন সকালবেলা, মানে শালিনের জন্মদিনের পরের দিন। তো ভাবলাম আজকের ভিডিওটি একটু ছোট করে আপনাদের সাথে শেয়ার করি। গতকালকের ব্লগটি অনেক বেশি বড় হয়ে গিয়েছিল, তাই ভাবলাম আজকে ছোট ব্লগ শেয়ার করি। আর আপনারা কে কীরকম ব্লগ দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, ছোট নাকি বড়, তাহলে আমি ছোট করে ব্লগ মেক করার চেষ্টা করব। কারণ বড় ভিডিওগুলো যখন মেক করি তখন অনেক বেশি কষ্ট হয়ে যায়। ছোট ছোট ভিডিও মেক করলে কোনো ব্যাপারই না, প্রতিদিনই ব্লগ আপলোড করা যাবে। আজকে আমি বোয়াল মাছ রান্না করব, আর এই রেসিপিটা আরও একবার আমি আপনাদের সাথে শেয়ার করেছি। যারা দেখেছেন তাদের জন্য না, আর যারা দেখেননি তাদের জন্য আজকের এই রেসিপিটি। বোয়াল মাছের মধ্যে প্রথমে আমি হলুদ, লবণ, মরিচ, সব ধরনের মশলা অল্প পরিমাণে দিয়ে দিয়েছি। আর বড় মাছের মধ্যে অল্প মশলা দিলেই খেতে বেশ ভালো লাগে। তার সাথে অল্প পরিমাণে একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি যেন মাছের গায়ে খুব ভালোভাবে মশলাটা যেতে পারে। এভাবে মাছ রান্না করলে আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে, তাই ভাবলাম এই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করি। আমাদের বাসায় যখনই বোয়াল মাছ আনে তখনই আমি এভাবে রান্না করি। তো বোয়াল মাছগুলো খুব ভালোভাবে কিন্তু মশলা মাখানো হয়ে গিয়েছে। চুলায় একটি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে যখন গরম হয়ে আসবে তখন এক এক করে মাছগুলো দিয়ে দিতে হবে। মাছটা আমি একটু ভেজে নেব ভালোভাবে। এপিট ওপিট মাছটাকে ভালোভাবে ভেজে নিলে মাছটা খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তবে একটা কড়াইতে নেবেন, যে কড়াইতে লেগে না যায়। যেই মাছে আঁশ কম সেই মাছ কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তবে কড়াইটা ভালো হতে হবে, তাতে কিন্তু মাছগুলো লেগে যাবে না। আর যেই মাছে আঁশ নেই সেই মাছগুলো কিন্তু অনেক সাবধানে ভেজে নিতে হয়, একটু পরপরই কিন্তু ফুটে আসে। এগুলো একটু সাবধানেই ভেজে নিতে হয় যেন শরীরে ফুটে না আসে, তেল ছিটে আসে, সব সময় দেখি এরকম হয়। তো আমি যখন মাছগুলো ভাজি তখন দূর থেকে দাঁড়িয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখি। এখানে আমি একটি বড় সাইজের টমেটো নিয়েছি আর হাফ কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি। তার সাথে দিয়ে দিলাম 4-5টার মতো কাঁচামরিচ। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, আর সাথে দিলাম স্বাদ মতো লবণ। সবগুলো ইনগ্রিডিয়েন্ট আমি একটু ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি, আর ব্লেন্ড করার পর এরকম হয়েছে। আর এদিকে আমার মাছগুলো কিন্তু অলরেডি ভাজা হয়ে গিয়েছে, এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। আমি সবসময় যে ওয়েতে রান্না করি ওই রেসিপিগুলোই আপনাদের সাথে শেয়ার করে থাকি। এগুলো কোনো শিখার বিষয় না যে আমি অন্য জায়গা থেকে শিখে এসে আপনাদেরকে শেখাচ্ছি, ওরকম না। আমি আমার জ্ঞান থেকে যতটুকু পারি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, বাট আপনারা কিন্তু রেসিপিগুলো ট্রাই করতে পারেন, আমার কাছে ভালোই লাগে। তো যেগুলো ভালো লাগে সেগুলোই রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, এখানে আমি একটু তেল দিয়ে পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে নিয়েছি। তার মধ্যে যে মশলাটা আমি ব্লেন্ড করে নিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম জিরার পাউডার, ধনিয়ার পাউডার আর অল্প পরিমাণে মরিচ আর হলুদের পাউডার। মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নেব। আর এই মশলাটা এমনভাবে কষাতে হবে যেন তেলগুলো উপরে ভেসে আসে আর কাঁচা যে একটা মশলার গন্ধ আছে সেটা যেন একদমই চলে যায়। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আর এখন এক এক করে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি।
মাছগুলো আমি একটু এপিট ওপিট ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি, যেন মশলাটা খুব ভালোভাবে ভিতরে যেতে পারে। মাছটা কিন্তু এভাবেও খেতে পারেন পানি ছাড়া, তবে আমি অল্প পরিমাণে পানি দিয়ে মাছটাকে একটু ভালোভাবে জাল করে নেব। যারা একদম মাখা মাখা ভুনা খেতে পছন্দ করেন তারা পানি না দিয়েও খেতে পারবেন। এভাবে মাখা মাখা রেখে গরম ভাতের সাথে খেয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। তা আমি যতটুকু পরিমাণ পানি দিয়েছি, পানিটা কিন্তু একদমই শুকিয়ে যাবে, একদম মাখা মাখা হয়ে যাবে ঝোলটা। আর এই যে অলরেডি আমার বোয়াল মাছটা রান্না করা হয়ে গিয়েছে। আর এভাবে কিন্তু বোয়াল মাছ রান্না করে খেয়ে দেখতে পারেন, আপনাদের কাছে আশা করছি ভালো লাগবে। এখন একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি। আর এভাবে বোয়াল মাছ রান্না করে আমি খেয়ে দেখেছি, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। সবসময় একটা কথাই বলি, যে খাবারটা খেতে ভালো লাগে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি, যেন পারফেক্ট একটা রেসিপি আপনারা পেয়ে থাকেন আর সেটা ট্রাই করেন, আপনাদের কাছেও ভালো লাগবে। তো এই যে আমার মাছগুলো রান্না করা হয়ে গিয়েছে। এভাবে কিন্তু আমি মাছটা সবসময় রান্না করে থাকি। যে মাছে আঁশ কম সেই মাছ কিন্তু এভাবে রান্না করলে বিশেষ করে খেতে ভালো লাগে। আজকে আমি বোয়াল মাছ রান্না করেছি, আপনার ইচ্ছে করলে ট্যাংরা মাছ বা আইড় মাছ এগুলো রান্না করে দেখতে পারেন। তা আমাদের জন্য আমি মাছ রান্না করেছি আর বাচ্চাদের জন্য এখানে চিকেন রান্না করেছি। বাচ্চারা অবশ্য মাছ খাবে, তার সাথে চিকেনটা একটু করে নিয়েছি বেশি পরিমাণে, বিকেল পর্যন্ত হয়ে যাবে। এখন আমরা দুপুরে খাবারটা খেয়ে নিচ্ছি। বলেছিলাম না গরম ভাতের সাথে মাছটা খেতে ভীষণ ভালো লাগে, তাই গরম ভাত নিয়েছি। গরম ভাতের সাথে মাছটা আজকে ট্রাই করব।
আর এই চিকেনটাকে কিন্তু আমি গ্রিল করে নিয়েছি হালকা তেলে। চিকেনটা যখন ভেজে নেওয়া হয়, এই চিকেনটা খেতে অনেক ভালো লাগে। গরম ভাতের সাথে, রুটি পরোটার সাথেও খেতে ভালো লাগে। আর এই যে সাথে আমি এক টুকরো মাছ নিয়ে নিচ্ছি। আমরা সবাই কিন্তু এখন খাবার খেতে বসেছি। আর গরম ভাতের সাথে গরম তরকারি দিয়ে এখন ভাত খেতে ভীষণ ভালো লাগছিল।
আর গতকালকে শালিনের জন্মদিন গিয়েছিল, জন্মদিনের গিফটগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো সে কিন্তু তখন থেকেই বলছে জন্মদিনের গিফটগুলো শেয়ার করব, ভিডিও করো। তো আমার ফোনে ভিডিও সেভ হচ্ছিল, তো আমি বললাম যে সালমানের ফোন দিয়ে আজকে ভিডিওটা করব। সেজন্য আমি সালমানের ফোনে ভিডিওটা করছি। পরে যখন সেট করতে যাই, মানে সেভ করতে গিয়ে দেখি ভিডিওটা কেটে গিয়েছে আর ভিডিওটা আমি পাইনি।
তার জন্য মীরা এভাবে শর্ট ভিডিও করে রাখে সবসময় স্মৃতি হিসাবে ধরে রাখার জন্য। তো সেটাই কিন্তু আমি মীরার থেকে নিয়ে তারপর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন ভিডিওটা কীরকম হয়েছে, একদমই সুন্দর হয়নি ভিডিওটা। আমার মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছে। মাঝে মধ্যে এরকম হয়, স্পেশাল ডেতে কিন্তু আমাদের অনেক ভিডিও ডিলিট হয়ে যায়। গত বছরে সালমানের জন্মদিনের ভিডিও ডিলিট হয়ে গিয়েছিল, সেটা তো আর খুঁজেই পাইনি। এই বছর শালিনের জন্মদিনের গিফট খুলতে এসে আমি খুব সুন্দরভাবে ভিডিওটা মেক করেছিলাম, বাট ভিডিওটা কিন্তু সেভ হয়নি, সেজন্য মনটা ভীষণ খারাপ ছিল। আর এইভাবেই কিন্তু ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আর শালিন তো মহা খুশি, সে একটার পর একটা গিফট খুলতেছে আর আনন্দ করতেছে, দাদার সাথে বোনের সাথে অনেক দুষ্টুমি করছিল, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর এই যে এখানে ওয়ালেট, তার মধ্যে বিভিন্ন ধরনের গিফট ও পেয়েছে, সেগুলো এক এক করে খুলে নিচ্ছিল আর সবার সাথে শেয়ার করছিল। ভিডিওটা আমি মিরার থেকে নিয়েছি, নিয়ে তারপর আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা দেখতে একটু অন্যরকম হয়েছে, বাট স্পষ্ট কিন্তু সব কিছুই বোঝা যাচ্ছে। আমার ব্লগ ভিডিও থাকার কারণে সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি, আর স্মৃতি হিসাবে কিন্তু সব কিছু আমি ধরে রাখতে পারছি। বাচ্চারা কি করছে, কোথায় যাচ্ছে, আমরা কি খাচ্ছি, সব কিছু মিলিয়ে এগুলো মাঝে মধ্যে যখন বসে টিভিতে দেখি না, তখন ভীষণ ভালো লাগে। আপনারাও দেখেন, অনেকে কমেন্ট লেখেন, আমার পুরনো ব্লগগুলো দেখে দেখে কিন্তু অনেকেই আমাকে কমেন্ট লেখেন, সেগুলো আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এই যে স্পিনারটা পেয়ে কিন্তু সে অনেক খুশি হয়ে গিয়েছে। সালমান যখন অনেক ছোট ছিল, স্পিনার দিয়ে সে অনেক খেলা করতো, মানে এত স্পিনার ওর ছিল বাসায় যে সেগুলো রাখারও জায়গা ছিল না, এত বেশি কিনেছিল সে। আর এই যে মেগানার্ফ, সে তো অনেক বেশি পছন্দ করে শালিনী, ওর কিন্তু ছোট বড় এগুলো অনেকগুলো আছে। মালয়েশিয়া থেকে আসার সময় ওর মামা একটা নিয়ে এসেছিল, সেটাও কিন্তু আমরা খুঁজে পাচ্ছি না। তো শালিন সেটা কোথায় রেখেছে জানি না, পুরো ঘর খুঁজে একদম শেষ। তার পছন্দের কিছু জিনিস কিন্তু সেগুলো পেতেই হবে। তো সব জায়গায় খুঁজে দেখেছি, পাচ্ছি না কেন। বাসা বাড়িতে এগুলো মাঝে মধ্যে হারিয়ে যায় কিভাবে আমিও বুঝতে পারি না। তো যাই হোক, শালিন এক এক করে তার গিফটগুলো খুলে নিচ্ছে। তো সে কিন্তু গিফটগুলো দেখাতে পেরে মহা খুশি হচ্ছে। আর সেই সকাল থেকেই বসে আছে কখন গিফট খুলবে। আসলে বাচ্চাদের এটাই হলো আসল আনন্দ। তো বাচ্চারা যেই জিনিসগুলো চায় সেই জিনিসগুলো আমি দেওয়ার চেষ্টা করি। তবে কিছু কিছু বাচ্চাদের ক্ষেত্রে আছে তারা অনেক বড় ধরনের কিছু চায়, সেগুলো অনেক বেশি এক্সপেন্সিভ হয়ে থাকে। আর এখনকার বাচ্চারা কিন্তু সাধারণ জিনিসপত্র দিলেই খুশি হয় না, তাদের মন মতো কিন্তু তারা ভালো জিনিস চায়। যেমন আইফোন, তারপর হেডফোন, এগুলো কিন্তু ওরা পছন্দ করে। তো সেগুলো তো একদম আকাশ ছোঁয়া প্রাইস, সেগুলো তো বাচ্চাদেরকে দেওয়া ঠিক না। তো ওদের যেগুলো প্রয়োজন সেই জিনিসগুলো দেওয়ার আমি চেষ্টা করেছি। শালিন নতুন বছরে স্কুলে যাবে, তো সেজন্য ওর জানুয়ারি থেকে ক্লাস শুরু। তো ভাবলাম ওর পছন্দের মতো ওকে কিছু গিফট করি। তো যে জিনিসগুলো ওর প্রয়োজন সেগুলো আমি দেওয়ার চেষ্টা করেছি। তো বলেছিলাম এগুলো পরে কিনে দেবো তোমাকে, ডিসেম্বরে যখন হলিডে পড়বে তখন কিনে দিব। তো ভাবলাম এখন যেহেতু জন্মদিন, জন্মদিন উপলক্ষে তাকে এগুলো দিতেই পারি। জুতা দিয়েছি, আর এই যে এটা খুলতেছে, আনপ্যাক করতেছে, এটা ছিল স্কুলের একটা ব্যাগ। এই ব্যাগটা অনেক বেশি পছন্দ হয়েছে, আমি অনলাইনে দেখেছিলাম। পরে ওদের অ্যাড্রেস নিয়ে দেখি এটা যমুনায়। তো যমুনা সালমানকে পাঠিয়ে দিয়েছি, সেখান থেকে জুতা আর ব্যাগ কিনে নিয়ে এসেছে। ব্যাগটা ভীষণ সুন্দর ছিল। আর এই যে মাটির ব্যাগটা ওকে আমি দিয়েছি, সে তো এটা পেয়ে মহা খুশি। সে বলতেছে আজকে আমাকে টাকা দিবে, আজকে এটা ফুল হয়ে যাবে।
পরে আমি বিকেলবেলাটা ভেঙে ফেলবো। ওর কথা শুনে আমরা হাসতে হাসতে শেষ যে আজকে ব্যাংক পুড়িয়ে ফেলবে, আজকে সেটা ভেঙে টাকা বের করে ফেলবে। তো সেজন্য বলতেছে এটা তো অনেক ছোট, এটা আজকে আমি ভরে ফেলবো। তো ওর কথা শুনে অনেক হাসছিলাম। আর আমার ভিডিওটা কেটে গিয়েছে, সেজন্য আমার মনটা ভীষণ খারাপ ছিল। এই যে মাটির ব্যাংক পেয়ে সে সাথে সাথেই টাকা ঢোকাবে। এখনই বলতেছে যে আজকে রাতের মধ্যে আমি এটা ফুল করে ফেলবো, আর সকালবেলা আমাকে একটা হ্যামার দিবে, সেটা দিয়ে আমি কিন্তু ব্যাংকটা ভেঙে টাকাগুলো বের করে ফেলবো। তো মীরা আমাদের অ্যানিভার্সারিতে গিফটগুলো আমাদেরকে দিয়েছিল। এটা ছিল রেবিট ছিল, রেবিটগুলো এত কিউট মাশাআল্লাহ, অনেক সুন্দর। মীরা অনেক যত্ন সহকারে কিন্তু এগুলো পালতেছে। তো এখন যেহেতু ঠান্ডা পড়তেছে, জানি না এগুলো কতদিন টিকে থাকতে পারবে, মানে এত বেশি ঠান্ডা। আর এগুলো ঘরেও রাখা যাচ্ছে না, ঘরে রাখার পর অনেকটাই গন্ধ হয়, সেজন্য আমি বেলকনিতে রেখে দিয়েছি। আর চারপাশে কাপড় দিয়ে ঢেকে রাখি রাতের বেলা। তো এগুলো কিন্তু কলমি শাক খেতে ভীষণ পছন্দ করে। কলমি শাক, তার মধ্যে আমি মাঝে মধ্যে গাজর দিয়ে থাকি, গাজরটাও কিন্তু অনেক বেশি পছন্দ করে। দেখুন কি সুন্দরভাবে কলমি শাক খেয়ে নিচ্ছে। আপনাদের ভাইয়া যেদিন শুনতে পেরেছে ওরা কলমি শাক খেতে পছন্দ করে, সেদিনই অনেকগুলো কলমি শাক এনে ফ্রিজে রেখে দিয়েছে। তবে এগুলোকে ঠান্ডা খাওয়ানো যাবে না, এগুলো আমি বাহিরে রেখে দিই। যখন এগুলো গরম হয়ে যায় কলমি শাকগুলো, তখনই ওদেরকে খাওয়ানোর চেষ্টা করি। এই যে আমরা কিন্তু রেবিটগুলোকে এখন খাবার দিচ্ছি, সকাল দুপুর রাত তিন বেলায় কিন্তু খাবার খাইয়ে থাকি। ওরা হাত থেকে নিয়ে খাবার খেতে ভীষণ পছন্দ করে। তো যাই হোক, আজকে ছোট একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আমার সরা দৌড় কেন খাইতে চায়
এটা বন্ধ করতেছি।
ওইটা ভালো না, মেয়েটা কেমন?
মেয়েটা
কাম হতো না, এটা আসতে চায় না।
ইন্ট্রোভার্ট।
মীরা।
মশা আসে। উসমা তো দেখছি কত ভয় পায়। ধরো ধরো ধরো। এত।